কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতিধন্য শান্তিনিকেতন বাঙালির কাছে তীর্থভূমির মতো, বর্তমানে একটি অন্যতম জনপ্রিয় উইকেন্ড ট্যুরিস্ট স্পট। সন্ধেবেলায় মায়াবী আলোয় সাজানো স্টেশনের রূপ দেখাতেই আজকের ভিডিওটি নিয়ে এলাম। পূর্ব রেলওয়ের অন্তর্গত বর্ধমান জংশন ও রামপুরহাটের মধ্যবর্তী সাহেবগঞ্জ লুপ লাইনের একটি গুরুত্বপূর্ণ স্টেশন বোলপুর শান্তিনিকেতন। এই লাইনে চলাচলকারী উত্তরবঙ্গ ও আসামগামী প্রায় সব ট্রেন বোলপুর শান্তিনিকেতন স্টেশনে থামে। এছাড়াও শান্তিনিকেতনের জন্য নিজস্ব ট্রেন শান্তিনিকেতন এক্সপ্রেস হাওড়া থেকে প্রতিদিন এই বোলপুর শান্তিনিকেতন পর্যন্ত আসে এবং আবার হাওড়া ফিরে যায়। ভারতীয় রেলওয়ে অমৃত ভারত প্রকল্পের অধীনে যে বিশেষ সংখ্যক স্টেশনকে অত্যন্ত উচ্চ মানের এবং আধুনিক করে তোলার সিদ্ধান্ত নিয়েছেন, সেই তালিকায় বোলপুর শান্তিনিকেতন স্টেশন একটি উজ্জ্বল সংযোজন। সেখানে সংস্কারের কাজ অতি দ্রুত গতিতে চলছে, কিন্তু তার আগে যতটুকু হয়েছে মডেল স্টেশন হিসাবে বোলপুর শান্তিনিকেতনকে সাজিয়ে তোলার ক্ষেত্রে তাও নেহাত কম নয়। বিশেষ করে সন্ধ্যের পর বোলপুর শান্তিনিকেতন স্টেশনে এলে বোঝা যায় তার সৌন্দর্য কতখানি বিকশিত হয়েছে। আলোকমালায় সজ্জিত এই স্টেশনকে যেন স্বপ্নপুরী বলে মনে হয়। কত রঙের যে আলো, আর তার ভেতরে ট্রেনের আসা যাওয়া সত্যি দেখবার মতো। আমার মতে তো স্টেশনটাই শান্তিনিকেতন ভ্রমণার্থীদের কাছে একটি অন্যতম প্রধান দ্রষ্টব্য স্থান এবং আকর্ষণের কেন্দ্রবিন্দু। এখানেই শেষ নয়, স্টেশনের প্ল্যাটফর্মগুলি সংস্কার এবং নতুন করে টাইলস বসিয়ে আধুনিক রূপসজ্জার কাজ অতি দ্রুত গতিতে চলছে। আশা করা যায় আগামী এক দু মাসের মধ্যে বোলপুর শান্তিনিকেতন স্টেশনটি আরও সৌন্দর্যময় হয়ে উঠবে। একটাই শুধু আক্ষেপ, দু হাজার তেইশ সালের শেষ দিক থেকে এই স্টেশনের ভোজনালয়টি বন্ধ হয়ে গিয়েছে। সেটি দ্রুত খুলে দেয়া হলে যাত্রীদের এবং এই স্টেশন দেখতে আসা মানুষদের আরও সুবিধে হবে। আর কথা বাড়াবো না, দেখতে থাকুন সান্ধ্যকালীন রঙিন আলোকমালায় সজ্জিত বোলপুর শান্তিনিকেতন স্টেশনের সৌন্দর্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানালে আনন্দিত হব।